আসসালামু আলাইকুম। আজ বুধবার আঠাশ মে দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু চার জুন, ঘোষণা দিল সৌদির সুপ্রিম কোর্ট। প্রবাসের কোরবানিতে দেশীয় আবহ, সৌদিতে বাংলাদেশের জন্য গরুহাটের আয়োজন। তরুণীকে স্ত্রী সাজিয়ে পাচারের চেষ্টা, ঢাকা এয়ারপোর্টে ধরা খেল আন্তর্জাতিক চক্র। দুই শতাধিক হজযাত্রী নিয়ে বিমান বিধ্বস্তের ভুয়া প্রচারণা, প্রকৃত সত্য তুলে ধরল এয়ারলাইন্স। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী চার জুন। জিলহজের চাঁদ দেখা যাওয়ার পর এই ঘোষণা দিয়েছে সৌদি সুপ্রিম কোর্ট। ইতিমধ্যে এক কোটিরও বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন বলে জানিয়েছে দেশটির হজ মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চলতি বছর পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী চার জুন। সৌদি আরবের পর্যবেক্ষণ কেন্দ্রগুলো পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি নিশ্চিত করার পর দেশটির সুপ্রিম কোর্ট এই ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার সৌদি আরবের সুপ্রিম কোর্টে দেওয়া এ সংক্রান্ত এক বিবৃতি দেশটির সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিতে প্রকাশ করা হয়। গত সোমবার এক সংবাদ সম্মেলনে সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তৌফিক আল রাবিয়া বলেন, ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে দশ লাখেরও বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। পবিত্র হজ ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভের একটি। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম যে কোনো মুসলমানের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। প্রতি বছর জিলহজ মাসের আট থেকে তেরো তারিখের মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতাগুলো সম্পূর্ণ করা হয়। এই সময়ের মধ্যে হজযাত্রীরা চার দিনের বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নেন। চার দিনের মধ্যে দ্বিতীয় দিন লাখ লাখ হাজি আরাফাতের ময়দানে উপস্থিত হন ও নামাজ আদায় করেন। এই পবিত্র ময়দানেই সেই পাহাড় অবস্থিত যেখান থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দেশ থেকে দূরে থাকলেও ঈদের আনন্দে কমতি রাখতে চান না প্রবাসীরা। সৌদি আরবের রিয়াদে এবার বাংলাদেশিদের জন্য বসছে বিশেষ কোরবানির গরুর হাট। দেশীয় পরিবেশে পালন করা গরু অনলাইন বুকিং ও হোম ডেলিভারির সুবিধায় বাড়ছে প্রবাসীদের আগ্রহ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রবাসী থেকেও নিজ দেশের কোরবানির আনন্দ ও আত্মত্যাগের মহিমা ভাগ করে নিতে সৌদি আরবের রিয়াদে বসছে প্রবাসী বাংলাদেশিদের জন্য গরুর হাট। এ আয়োজন করছে আল তাসবি এগ্রো ফার্ম। ইতিমধ্যেই এই খবর প্রবাসীদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। আজিজিয়া এলাকায় অবস্থিত ফার্মটিতে এবার থাকছে বাংলাদেশ থেকে আনা উন্নত জাতের কোরবানির গরু, যেগুলো স্বাস্থ্যসম্মতভাবে লালন পালন করা হয়েছে। হাটে মিলবে ওজন অনুযায়ী বিভিন্ন দামের গরু, যার মূল্য নির্ধারণ করা হয়েছে ক্রেতাদের সাধ্যের মধ্যে রেখে। বিশেষভাবে প্রবাসীদের সময় ও চাহিদার কথা মাথায় রেখে রাখা হয়েছে অনলাইন বুকিং ও সুবিধা, হোম ডেলিভারি এবং হালালভাবে জবাইয়ের পর প্রফেশনাল কাটিং সার্ভিস। আল তাসবি এগ্রো ফার্মের ব্যবস্থাপক তৌকির আহমেদ গণমাধ্যমকে জানান, প্রবাসী থেকেও যাতে প্রবাসীরা দেশীয় আবহে কুরবানির আদায় করতে পারেন সে লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে। গরুগুলো স্বাস্থ্য পরীক্ষিত ও শারীরিকভাবে ফিট। আশা করা হচ্ছে এই হাট প্রবাসীদের ঈদ আনন্দকে আরও পূর্ণতা দিবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এক তরুণীকে স্ত্রী সাজিয়ে পাচারের সময় ঢাকা এয়ারপোর্টে ধরা পড়ল একটি আন্তর্জাতিক মানব পাচার চক্র। চীনের উদ্দেশ্যে তরুণীকে জোরপূর্বক পাচারের চেষ্টার সময় বিষয়টি ফাঁস করে দেন ভুক্তভোগী নিজেই। এই ঘটনায় দুই চীনা এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। চীনে এক তরুণীকে পাচারের চেষ্টা করছিল একটি সংঘবদ্ধ চক্র। ভুক্তভোগী নারী নিজের সাহসিকতায় বিষয়টি ফাঁস করে দেন। তার অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে দুই চীনা নাগরিক সহ তিনজনকে গ্রেফতার করেছে বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন। গ্রেফতার ব্যক্তিরা হলেন চীনা নাগরিক হু জুনজুন, জাং লিজি এবং বাংলাদেশি নাগরিক মোহাম্মদ নয়ন আলী। এপিবিএনের পক্ষ থেকে জানানো হয়, গাইবান্ধার এক তরুণী বিমানবন্দরে উপস্থিত হয়ে জানান তাকে জোরপূর্বক চীনে পাচারের চেষ্টা চলছে। তার তথ্য অনুযায়ী এপিবিএন সদস্যরা জাং লিজিকে আটক করেন এবং পরে তাকে জিজ্ঞাসাবাদে পুরো চক্রের বিষয়ে জানা যায়। তদন্ত উঠে আসে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় অবস্থান করছেন মানব পাচার চক্রের বাকি সদস্যরা। সেখানেই অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় মোহাম্মদ নয়ন আলীকে। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যায়। অভিযানে চক্রের ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ নথি ও সরঞ্জাম জব্দ করা হয়। অভিযানে চক্রের ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ নথি ও সরঞ্জাম জব্দ করা হয়। সূত্র জানায়, হু জংজুং ও জাং লিজি এক বছর আগে বাংলাদেশে আসেন। বসুন্ধরা এলাকায় ভাড়া বাসায় তারা অবস্থান করতেন।
বাংলাদেশে এসে তারা স্থানীয় দালালদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। পরে মোহাম্মদ নয়ন আলীর সহায়তায় গাইবান্ধার তরুণীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার নামে জাল কাগজপত্র তৈরি করা হয়। চলতি বছরের মার্চে হু জুনজুনের সঙ্গে দশ লাখ টাকা দেনমোহরে বিয়ে হয় তার। বিয়ের কাজে সহযোগিতা করেন জাং লিজি ও নয়ন মোহাম্মদ আলী। তবে এই বিয়ে ছিল পাচারের একটি অংশ মাত্র। পরে ওই তরুণীকে না জানিয়ে তার নামে বিমান টিকিট কাটা হয় এবং জোর করে তাকে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মৌরিতানিয়া থেকে হজে আসা যাত্রীবাহী একটি বিমান লাল সাগরে বিধ্বস্ত এমন খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এটিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা দাবি করে বিবৃতি দিয়েছে মৌরিতানিয়া এয়ারলাইন্স। তাদের দাবি, সকল হজযাত্রী নিরাপদেই পৌঁছেছেন সৌদি আরবে। এরপর গুজব প্রচার নিয়ে সংস্থাটি কঠোর হুঁশিয়ারি দিয়েছে। মৌরিতানিয়া থেকে হজ পালনে সৌদি আরবগামী দুশো দশ জন পুরুষ ও নারী হজযাত্রীকে বহনকারী একটি বিমান লাল সাগরের তীরবর্তী এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে। মঙ্গলবার থেকে এমন দাবি ঘুরে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন সংবাদ মাধ্যমে। যদিও এই খবরের কোনো আনুষ্ঠানিক ভিত্তি নেই। মৌরিতানিয়া এয়ারলাইন্স এবং দেশটির সরকারি সূত্র একে ভিত্তিহীন ও সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে। প্রাথমিক পর্যায়ে প্রচারিত খবরে বলা হয়, হজ মৌসুমের শুরুর আগে হজযাত্রীবাহী ওই বিমানের সঙ্গে হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরে বিমানটি লাল সাগরের উপকূলের কোথাও বিধ্বস্ত হয়েছে বলে অনুমান করা হয়। এতে যাত্রীদের জীবনের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা দেখা দেয়। তবে মৌরিতানিয়া এয়ারলাইন্স এক বিবৃতিতে জানিয়েছে, সকল মৌরিতানিয়ার হজযাত্রী আল্লাহর অশেষ রহমতে নিরাপদে ও সুরক্ষিতভাবে সৌদি আরবে পৌঁছেছেন। হজ উপলক্ষে পরিচালিত কোনো ফ্লাইটেই কোনো ধরনের দুর্ঘটনার খবর নেই। বিমান সংস্থাটি জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের তেইশ, চব্বিশ ও পঁচিশ মে তারিখে তিনটি যাত্রীবাহী ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং যাত্রা নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে। সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য প্রচার নিয়ে ক্ষোভ জানিয়ে বিমান সংস্থাটি সতর্ক করে বলেছে, মিথ্যা ও গুজব রটিয়ে যাত্রীদের নিরাপত্তা এবং প্রতিষ্ঠানটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার যে কোনো রকমের চেষ্টার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু চার জুন, ঘোষণা দিল সৌদির সুপ্রিম কোর্ট। প্রবাসের কোরবানিতে দেশীয় আবহ, সৌদিতে বাংলাদেশের জন্য গরুহাটের আয়োজন।
তরুণীকে স্ত্রী সাজিয়ে পাচারের চেষ্টা, ঢাকা এয়ারপোর্টে ধরা খেল আন্তর্জাতিক চক্র। দুই শতাধিক হজযাত্রী নিয়ে বিমান বিধ্বস্তের ভুয়া প্রচারণা, প্রকৃত সত্য তুলে ধরল এয়ারলাইন্স। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।